নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, গরমের গাছগুলো রিপোর্টিং করার পর দেখুন নতুন নতুন কচি কচি পাতা কিন্তু ছাড়ছে। এই সময় অবশ্যই আমাদেরকে একটা কিন্তু ট্রিটমেন্ট করে দিতে হবে, অর্থাৎ এদেরকে ফিডিং করাতে হবে। সেই মাস্টার ফিডিংটা কি সেটাই আপনাদেরকে আজকে আমি আলোচনা করে দেবো। আর যদি এই মাস্টার ফিডিংটার যে জিনিসগুলো ব্যবহার করেছি আপনার কাছে না থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই আমাদের প্ল্যান বুস্টারটা নিয়ে নিতে পারেন। প্ল্যান বুস্টারটা দিলে এর থেকেও ভালো আপনি একটা রেজাল্ট কিন্তু গাছগুলোতে পাবেন। এছাড়া এই খাবারটা একবার এক মুঠো মাসে একবার দিলেই গাছের যে কোনো ধরনের যে পুষ্টিগুলোর প্রয়োজন হয় ফুল ফোটাতে, সেগুলোর সমস্ত কিছু চাহিদা কিন্তু মিটে যাবে। এবং ব্যস্ততম জীবনে আপনি হাজার রকম ট্রিটমেন্ট করে গাছকে যে মেরে ফেলেন সেটা আর হবে না। তাহলে চলুন এবার আপনাদেরকে আমি তৈরি করাটা দেখিয়ে দিই। তার আগে দেখাই আমার বাগানের বাগান বিলাসগুলি কত সুন্দর ফ্লাওয়ারিং করছে। এছাড়া অ্যাডেনিয়ামগুলোও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করা শুরু করে দিয়েছে। এবার চলুন আপনাদেরকে দেখাই গরমের গাছগুলোকে মোটামুটি এরকমভাবে একটা জায়গাতে সারিবদ্ধভাবে রেখে দেবেন, একদম গায়ে গায়ে ঠেসিয়ে রাখবেন। তাতে কি হবে, প্রচণ্ড রোদ্রে তাপ হলেও গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন সব এক কাছে জড়ো করছি, আস্তে আস্তে ওদেরকেও এখানে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাহলে এবার আপনাদেরকে তৈরি করাটা দেখায়। দেখুন এত রকম জিনিস দিয়ে যে একটা ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু আপনাকে পোয়াতে হবে। আবার যদি ডোজ বেশি কম হয় গাছের ক্ষেত্রে কিন্তু ক্ষতিও হতে পারে। তো এই জন্যই আমি বলি প্ল্যান্ট বুস্টার ব্যবহার করার জন্য। এবার আপনার যদি ক্ষমতা থাকে, আপনি যদি বুঝে যেতে পারেন কতটা কি দেবো না দেবো, তাহলে কোনো ব্যাপার না। এবার আপনার হাতের কাছে থাকায় কয়েকটা জিনিস দিয়ে কিন্তু এই মিশ্রণটি তৈরি করা হবে। তো অবশ্যই কিন্তু মিশ্রণটা যে তৈরি করব সেটা কিন্তু আপনাদেরকে ভালো করে দেখতে হবে, স্কিপ কিন্তু করা চলবে না। স্কিপ করলে একটা জিনিস মিস হয়ে গেলেও কিন্তু হবে না, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তাহলে আমরা চলুন কি কি দিচ্ছি এবার দেখাই। আমরা সকলেই কি জানি যে গরমের গাছগুলোকে আমাদেরকে প্রথমে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ অর্থাৎ শাখা পোশাখা আনতে হবে এবং শিকড়টাকে ভালো রাখতে হবে। তো প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং শাখা পোশাখা অর্থাৎ শিকড়টাকে ভালো রাখার জন্য আমাদেরকে কি করতে হবে, ব্যবহার করতে হবে বারো একষট্টি ডবল জিরো। দেখতে পাচ্ছেন বারো একষট্টি, আমার আন্দাজ আছে আমি দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মধ্যে পনেরো লিটার জল আছে, পনেরো লিটার জলে আপনারা মোটামুটি একশো গ্রাম ব্যবহার করবেন।
ব্যবহার করলাম। এবার এতে দেবো কি সিউইড। সিউইড কি করবে, এই যে খাবারটা আমরা গাছের গোড়ায় দিচ্ছি সেই সিউইড একটা মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদাও গাছকে দেবে। এছাড়া কি করবে, এই যে খাবারটা দিলাম খাবারটাকে গাছের গোড়ায় পৌঁছে দিতেও কিন্তু অনেকটা সাহায্য করবে। সিউইডটা আপনারা দেবেন পনেরো লিটার জলের জন্য তিরিশ এমএল, ঠিক আছে, আমি তিরিশ এমএল দিয়ে নিলাম। এবার আমাদেরকে দিতে হবে সামান্য পরিমাণে মিরাকুলান, ঠিক আছে। কেন দিচ্ছি মিরাকুলানটা আপনাদেরকে বলে দিই। মিরাকুলানটা দেওয়ার কারণটাই হচ্ছে, মিরাকুলানটা কি করবে, এই যে খাবারগুলো সব একসাথে মেশাচ্ছি সেই সমস্ত খাবারগুলোকে গাছের শিকড়ে পৌঁছে দিতে এবং গাছের বৃদ্ধি বিকাশে কিন্তু খুব ভালো একটা উৎসেচক হিসাবে কাজ করবে। আর একটা জিনিস কিন্তু আমাদেরকে এই সময় একবার ব্যবহার করে দিতে হবে, সেটা হচ্ছে বোরন টোয়েন্টি, ঠিক আছে। এই বোরন টোয়েন্টিটাও কিন্তু আমরা গাছে ব্যবহার করব। দেখতে পেলেন কি পরিমাণে, এটা কিন্তু পনেরো লিটার জলের জন্য পনেরো গ্রাম। প্রত্যেকটা জিনিস কিন্তু বলে দিলাম, ভালো করে নোট ডাউন করে তবেই কিন্তু এটা অ্যাপ্লাই করবেন, কারণ এটা একদম মাস্টার ফিডিং, এটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু খাবার আছে। তাহলে এই খাবারটা আপনাদেরকে ভালো করে অনেকক্ষণ ধরে ডাইলিউট করতে হবে, কিন্তু এই একবার দুবার ডাইলিউট করে দিয়ে দিলাম বললে হবে না, মোটামুটি খুব কম করে না হলেও আপনাকে দশ থেকে বারো বার এইভাবে করে নিতে হবে। দরকারে এই বালতির জল আর একটা অন্য বালতিতে ঢেলে আবার ওইটা এটাই ঢেলে এইভাবে করতে হবে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি যে এই খাবারটা হচ্ছে গরমের ছাদ বাগানের প্রথম মাস্টার ফিডিং, বুঝতে পেরেছেন তো? তাহলে চলুন এবার তাহলে আমরা গরমের প্রত্যেকটি গাছকে এই খাবারটা অ্যাপ্লাই করি। প্রথম আমাদের জবা গাছগুলোকে কিন্তু এই খাবারটা দেবো। অনেকে বলবেন হয়তো যে বারো একষট্টি ডবল জিরো দিলেন, এই সময়টা একটু দিলেও অসুবিধা কিছু নেই, কম পরিমাণে গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু গাছ যখন থেকে তার ডাল পোষা ডালপালাগুলো ছাড়তে শুরু করে দেবে সেই সময় থেকে কিন্তু এটা দেওয়া বন্ধ করে দিতে হবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.